হাফেজ কারি মাওলানা ইঞ্জিনিয়ার সৈয়দ গোলাম মইনুদ্দিন হিয়াজুরি মাইজভান্ডারী লাঙ্গলকোট কুমিল্লা, তাকে বরণ করে নেবেন সুমন ওয়াইসি। হাফেজ কারি মাওলানা ইঞ্জিনিয়ার সৈয়দ গোলাম মঈনুদ্দিন চিস হিয়াজুরি মাইজভান্ডারী, যাকে আমরা এখন বরণ করে নিব, তার নামটা আবার স্মরণ করে দিচ্ছি, হাফেজ কারি মাওলানা ইঞ্জিনিয়ার সৈয়দ গোলাম মঈনুদ্দিন হিয়াজুরি মাইজভান্ডারী। ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা। আপনাদের না বললেই নয়, আমাদের মাঝখানে উপস্থিত হচ্ছেন একজন ইংলিশ পত্রিকার সম্পাদক ওমর ফারুক জালাল। খুব অল্প সময়ের মধ্যে মান্নান ওয়াইসি এখন টুপি পরাবেন মুফতি ইয়াসিন জিহাদিকে। ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা। পরবর্তী সুফিবাদী তাফসিরুল কোরআন গবেষক ও আধ্যাত্মিক লেখক, এই মুহূর্তে পাকপাঞ্জাতনের টুপি পরিয়ে বরণ করে নেবেন সুমন ওয়াইসি। ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা। পাকপাঞ্জাতনের সম্মানে, আহলে বায়াতের সম্মানে, ওয়েস করণী বার্গে রাসুলের সম্মানে টুপি পরিয়ে আমরা গ্রহণ করলাম, বরণ করলাম শাহ সুফি মইনুল কবির চিশতি মিরপুর এক থেকে এসছেন, সুফিবাদী তাফসিরুল কোরআন গবেষক ও আধ্যাত্মিক লেখক। আমরা ইউটিউবে তার বক্তব্য দেখি। যদি আজকে আপনাদের কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, আপনারা তার কাছে নিশ্চিন্তে নির্দ্বিধায় জিজ্ঞেস করতে পারেন। দ্বিতীয় শাহ সুফি আজহার চিশতি, চন্দ্রপাড়া দরবার শরীফ, উত্তরখান, ঢাকা। শাহাদাত ওয়াইসি, তাকে বরণ করে নেবেন পাক পাঞ্জাতনের টুপি পরিয়ে বরণ করে নিচ্ছেন শাহাদাত ওয়াইসি, শাহ সুফি আজহার চিশতি, চন্দ্রপাড়া দরবার শরীফ। ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা।
জি, বরণ করে নিচ্ছেন হলো পান্নুশা ওয়াইসি, তিনি একজন খেলাপতিত্ব পীর ওয়াইসি তরিকার শাহ সুফি সোরহাব শাহ চিশতি সাহেবকে। ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা, ইয়া পাক পাঞ্জাতন। ধন্যবাদ। পাক পাঞ্জাতন স্মরণে আজকের একটা
একটা
হ্যাঁ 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 আরেকটা ওকে বাজান আরেকটা।
আছে, সমস্যা নাই, তিনটা আছে, দেন। একটা
জি, মুক্ত।
আসাদুজ্জামান সুবাদী
এখন আমরা টুপি পরে বরণ করে নেব মুফতি আসাদুজ্জামান সুফিবাদীকে। স্বপন ওয়াইসি, স্বপন ওয়াইসি বরণ করে নেবেন। ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা।
তাহলে বাদ দিল কে? এই যাই যে শাহ সুফি নুর নুর আলম, আব্দুল খালেকের নাম তো নাই।
এটা দিয়েছি তো নাই।
নুর আলম চিশতি, শাহ সুফি নুর আলম চিশতি,
যে আমরা এখন আরেকজন বাকি আছে আমাদের এখনো, আমরা বরণ করে নিব শাহ সুফি নুরুল আলম চিশতি,
নুরাদি নুরাদি
বরণ করে নেবেন ইসমাইল ওয়াইসি। শাহ সুফি নুরুল আলম চিশতি বরণ করে নিচ্ছে ইসলাম ওয়াইসি শাহ সুফি নুরুল আলম চিশতিকে। ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা। এই ভাষাটাই থেকে যাবে সেই দিন।
আদেন আদেন না, আরেকটা আরেকটা মেহমান আছে, থাক। মইন ভাই, আরেকটা মইন ভাই,
ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা।
অরুণ ভাই একটা
আমরা টুপি পরানোর অনুষ্ঠান মোটামুটি শেষ করলাম। আমাদের প্রোগ্রামের আরেকটি টুপি বাকি আছে। আব্দুল খাদ খালেক আল কাদরি, সুমন সুমন ওয়াইসি সুমন ওয়াইসি খালেক আল কাদরি, একেবারে পাশে। ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা, ইয়া আলী মাওলা। ধন্যবাদ। মানুষের মধ্যে দুটো জিনিস থাকবে পৃথিবীতে, মানুষের সদ্ব্যবহার, মানুষের অসৎ ব্যবহার। আজকে যারা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন কবির শাহর দরবারে, তার কদমে যারা উপস্থিত হয়েছেন, মাওলা পাক বলেন, অলি আল্লাহর আল্লাহর জাত, যদি কিছু তোমাদের পেতে হয়, যদি কিছু চাইতে হয়, উসিলা অন্বেষণ করো। দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমরা সত্য ইসলাম পেয়েছিলাম, আমরা সত্য ইসলামে আছি।